ইন্টারনেট জগতে সর্বাধুনিক প্রযুক্তি, সেবা ও দ্রুতগতির জন্য ইলন মাস্কের বিশ্বখ্যাত উদ্যোগ স্টারলিংক ইতোমধ্যে এক বিস্ময়ের নাম। এবার বিশ্বখ্যাত সেই স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক বাংলাদেশে চালু হতে যাচ্ছে। আর এই খবরটি জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং বলেছেন, আশা করছি ইলন মাস্কের সঙ্গে মিলে দ্রুত বাংলাদেশে স্টারলিংক উদ্বোধন করতে পারব। বাংলাদেশে স্টারলিংক চালুর বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্টারলিংকের মালিক শীর্ষস্থানীয় মার্কিন ব্যবসায়ী ইলন মাস্ক এক ভার্চুয়াল বৈঠকে আলোচনা করেছেন গত 13ই ফেব্রুয়ারি। এরপর 15ই ফেব্রুয়ারি বাংলাদেশে সুপার ইন্টারনেট সুবিধা প্রদানের কৃত্রিম স্যাটেলাইট ইন্টারনেট তারকামণ্ডল স্টারলিংকের প্রবেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই পোস্টের মন্তব্যের ঘরে উত্তর দিয়েই আলোড়ন তৈরি করেছেন স্টারলিংকের মালিক ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তিত্ব ইলন মাস্ক। শনিবার বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে করা এক পোস্টে লেখা হয়, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ একটি আলোচনা হয়েছে, আমরা একসঙ্গে কাজ করতে রাজি হয়েছি। আশা করছি তার সঙ্গে মিলে দ্রুত বাংলাদেশে স্টারলিংক উদ্বোধন করতে পারব। আর সেই পোস্টের কিছুক্ষণ পরেই ডক্টর ইউনূসকে উত্তর দেন ইলন মাস্ক। মন্তব্যের ঘরে তিনি লিখেন, আমিও সেদিকেই তাকিয়ে আছি, অর্থাৎ একসঙ্গে কাজ করার ব্যাপারে। এদিকে এক্সে ডক্টর ইউনূসের পোস্ট এবং সেই পোস্টের মন্তব্যের ঘরে ইলন মাস্কের উত্তর দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। এর আগে স্টারলিংককে বাংলাদেশে আনতে 13ই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 9টায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন যুক্তরাষ্ট্রের অন্যতম ধনাঢ্য ব্যবসায়ী এবং স্টারলিংক, স্পেসএক্স, টেসলা ও এক্সের মতো বিশ্বখ্যাত সব কোম্পানির মালিক ইলন মাস্ক। জানা গেছে, ফোনে তাদের ওই কথোপকথনের সময় মাস্কের পাশেই উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটি ভিডিও কলে তারা ওই আলোচনা করেন বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কিভাবে কম খরচে উচ্চগতির ইন্টারনেট সংযোগ বাংলাদেশে ডিজিটাল বৈষম্য দূর করতে পারে এবং শিক্ষা, স্বাস্থ্যসেবা ও সুবিধাবঞ্চিত অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নকে শক্তিশালী করতে পারে সে বিষয়ে তারা আলোকপাত করেন। সে সময় ডক্টর ইউনূস বলেন, স্টারলিংকের সংযোগ বাংলাদেশের অবকাঠামোতে একীভূত করার ফলে লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি হবে। বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে একীভূত হবে। স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ, যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের সঙ্গে সংযুক্ত করার পথপ্রদর্শক হবে। এতে নারী ও শিশুরা বিশ্বব্যাপী উদ্যোক্তা হয়ে উঠতে পারবে।
তিনি বাংলাদেশ ও বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রযুক্তি চালিত সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে মাস্কের সঙ্গে একসাথে কাজ করার ব্যাপারে উৎসাহ প্রকাশ করেন। বার্তায় আরও বলা হয়, ইলন মাস্ক সে সময় গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করেন। দারিদ্র্য বিমোচনের বিশ্বব্যাপী প্রভাব স্বীকারও করেন তিনি। ইলন মাস্ক বলেন, তিনি বহু বছর ধরে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোন উভয়ের কাজের সঙ্গেই পরিচিত। তিনি বিশ্বাস করেন যে স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতি বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস জাতীয় উন্নয়নের জন্য এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরেন। স্টারলিংক সেবা চালু করার জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান। ইলন মাস্ক এতে ইতিবাচক সাড়া দেন এবং বলেন, আমি এর জন্য অপেক্ষা করছি। ওই সময় বৈঠকে আরও উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার বিষয়ক উচ্চ প্রতিনিধি।